আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমি হাফ বডির জন্য প্রথমে দুই পাট কাপড় নিচ্ছি। হাফ বডির লম্বাটা এখানে আমি এগারো ইঞ্চি নিচ্ছি, কেটে কিন্তু আরও চলে যাবে, তো সতেরো ইঞ্চি নিচ্ছি এখানে বডির জন্য সেলাইয়ের কাপড় সহ। এখন হচ্ছে আমি এখানে প্রথমে গলা আর কাঁধের জন্য টোটাল নেব পাঁচ ইঞ্চি। এরপর নিব হচ্ছে আর মহলে মাপটা নিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি থেকে দুই সুতা বেশি নিব। এখানে হাতা দিব, ঠিক আছে, ফুল হাতা দিব, এই জন্য এদিক থেকে পাঁচ ইঞ্চি দিয়ে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন বডি মাপটা নিব। বডিটা হচ্ছে আঠাশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ কিন্তু হয় সাত ইঞ্চি, নিচে চব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ হয় ছয় ইঞ্চি, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে একটু ডাউন করে দিলাম। এখন নিব আমি হচ্ছে হাফ বডির লম্বাটা সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। এরপর এখানে উপরের দিকে এক ইঞ্চির মতো আমি উপরের দিকে ডাউন করে দিলাম। গলা চড়া দুই ইঞ্চি নিব। এরপর হচ্ছে পিছনে গলাটা দেড় ইঞ্চি নিব, সামনে গলাটা তিন ইঞ্চি দিব। একটা বক্স তৈরি করে নেওয়ার পরে হচ্ছে গোল গলা শেপ করে দাগ দিয়ে দিলাম। এখন দাগ অনুসারে হচ্ছে কেটে নিব। তো এই জামাটা হচ্ছে আমি চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। আপনারা নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। আপনার বাচ্চা যদি তিন থেকে চার বছর হয়ে থাকে তাহলে দশ ইঞ্চি নেবেন। এরপর ধরেন হচ্ছে আপনার দুই থেকে তিন বছর, হ্যাঁ, তো তখন কিন্তু আপনি আট ইঞ্চি নিতে পারেন। একদম ছোটো বাচ্চার জন্য আট ইঞ্চি নেবেন, বা একদম জিরো থেকে ছয় মাস বাচ্চার জন্য ছয় ইঞ্চি নেবেন। এরপরও আপনি আপনার বাচ্চার বয়স অনুসারে বডি মাপটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, ঠিক আছে, কম বেশি হতে পারে। এরপর হচ্ছে এখানে আমি তিন ইঞ্চি মতো পিছনের সাইডটা কাটা দিলাম। এরপর একটা পট্টি নিয়ে মাঝখান দিয়ে হচ্ছে আমি দাগ দিয়ে দিছি, ঠিক আছে। পট্টির ছড়াটা দুই ইঞ্চি নেবেন, লম্বাটা কাটা যতটুকু দিবেন ওই পরিমাণ মতোই আপনাকে নিতে হবে। তারপর সেলাই করার পরে কিন্তু আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে বাঁশ দিয়ে উল্টো সাইডে সেলাই করে দিতে হবে। তো এটা হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও। অনেক আপুরা হচ্ছে আপনার চার থেকে পাঁচ বছরের বাচ্চার জামা তৈরি করাটা দেখাতে বলছিল, আর ফুল হাতা দিয়ে জামা দেখাতে বলছিল, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। এখানে কুচির জন্য কতটুকু কাপড় নিচ্ছি, বিশ ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। আর এদিকে আছে দুই বাজে সতেরো ইঞ্চি, ডাবল কিন্তু চৌত্রিশ ইঞ্চি। দুই হাত বহরের আপনার কাপড়ের যতটুকু বহর আছে সবটাই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এরপর মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই কুচিগুলো দেওয়ার ভিডিও আমার পেজে কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে, ঠিক আছে। যেখানে রিল ভিডিও দেওয়া আছে ওইখানে কিন্তু কুচিগুলো ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এরপর হাফ বডির কাপড়টা নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে এখানে হাফ বডির সাথে কাপড়টাকে বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা হাফ বডির উপরে দিচ্ছি। সাপ সেলাইটা দিলে জামাটা দেখতে সুন্দর লাগবে এই জন্য। এরপর কুচির জন্য আমি নিচে ডিজাইন দেবো, এই জন্য কিন্তু দুই পাট কাপড় নিচ্ছি। বহরে যতটুকু আছে সবটাই কিন্তু নিয়ে নিলাম। দেখিয়ে দিচ্ছি আড়াই ইঞ্চি আছে আপনার চড়াটা, আর লম্বাটা কিন্তু অনেক বেশি আছে। চারি বাজে কত আছে সেটাই দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা অনুমান করে নিতে পারবেন। ছয়ত্রিশ ইঞ্চি, ছয়ত্রিশ ডাবল কিন্তু আরও বেশি হয়, ঠিক আছে, কারণ এক ফাটে আছে ছয়ত্রিশ ইঞ্চি লম্বা, অর্থাৎ আপনার কাপড়টার বহরে যতটুকু আছে সবটাই নিয়ে নিতে হবে। এরপর চিকন করে একটা সাইড সেলাই করে দেখিয়ে দিলাম। আরেকটা সাইড একই নিয়মে সেলাই করবেন, তারপর মাঝখান দিয়ে হচ্ছে কুচি দিয়ে দিবেন। মেশিনের যে কুচিগুলো এগুলো এই হচ্ছে দিয়ে দিতে হবে। আর এই কুচিগুলো তো দেওয়া সহজ, বলে দিচ্ছি কোথায় ভিডিওগুলো পেয়ে যাবেন।
এখন আমি এই জামার নিচে এই প্রায় চার ইঞ্চির মতো করে উপরে দাগ দিয়ে দিচ্ছি। চার ইঞ্চির মতো করে সুন্দর করে লম্বা করে দাগটা আপনাকে মিলে দিতে হবে। আমি পুরো জামাটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরপরও যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আর কতটুকু বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে বা মাপ লাগবে সেটা কমেন্ট করতে পারেন, ঠিক আছে। এখন কুচিগুলো হচ্ছে যেখানে দাগ দিছি ওইখানে কিন্তু আমি লাগিয়ে নিলাম। এই হচ্ছে কুচিটা, এটা হচ্ছে সামনের পাটের কাপড়টা। এখন হচ্ছে পিছনের পাটটাকে আমি সামনের পাটের সাথে বসিয়ে কাঁধগুলো সেলাই করে নিচ্ছি। পিছনের পাটটা একই নিয়মে আপনাকে রেডি করতে হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়ে এখানে নিচ্ছি তেরো ইঞ্চি, আর এখানে লম্বাটা আছে সতেরো ইঞ্চির মতো। একটা বাঁশ দিয়ে সাইড পার্ট করে নিলাম দুইটা হাতার জন্য। এরপর এখানে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাউন্ড শেপ করে মিলিয়ে নিলাম। এখানে ছোটো বাচ্চা এই জন্য কিন্তু আড়াই ইঞ্চি দিচ্ছি। আর নিচে কিন্তু আমি কাটিং করবো না, একটু সোজা করে নিচ্ছি, কারণ নিচে হচ্ছে কুচি হবে, এই জন্য কিন্তু কাটিং করা যাবে না। তো এরপর আমি এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখানে সুন্দর করে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে লেসটা বসিয়ে নেব। আমি কিন্তু পরে লেস দেব। বাতির লেসটা কেটে আলাদা করে নেওয়ার পরে হচ্ছে এখন উল্টো সাইডে এইভাবে করে হাতাটাকে ভাঁজ দিয়ে দিব। এভাবে লেসগুলো লাগালে আপনার লেসটা একদম স্ট্রং হবে, দেখতে ভালো লাগবে। আপনাদের কাছে যেভাবে সুবিধা হয় ওইভাবে লাগাতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে উপরে আমি আবার একটা দাগ দিয়ে দিলাম এই রাবার লাগানোর জন্য। রাবার এখানে সাত ইঞ্চি নিচ্ছি আমি। হাতার মুহুরি অনুসারে কিন্তু বাচ্চার হাতার মুহুরি অনুসারে মাপটা নেবেন বা এই মাপটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এই যে এখানে হচ্ছে আমি আরেকটা হাতা লাগাবো উপরে। আর এগুলো তো হচ্ছে পরি হাতা টাইপের, এটা কম বেশি সবাই আমার সবগুলো ভিডিওতে দেখেছেন কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে, বা কাটিং করতে হয়। কুচিগুলো তো সবাই এই জানেন কিভাবে দিতে হবে। আর হাতাটাও কিন্তু কাটিং করাটা আমি আমার অনেক ভিডিওতে দেখাইছি, আর এখানে দেখাতে পারি নাই, আমার এই ভিডিওটা কিন্তু কেটে গেছিলো, ঠিক আছে, এই জন্য দেখাতে পারি নাই। কাটিংয়ের ভিডিওটা আমার রিল ভিডিওতে এক্সট্রাভাবে দেওয়া আছে, ওইখানে কিন্তু কিভাবে কুচিগুলো দিতে হয় বা হাতাটা কাটিং করতে হয় ওইটা কিন্তু দেওয়া আছে। তো হাতাটা আমি লাগিয়ে নিলাম কথা বলতে বলতে। এখানে হচ্ছে আমি পাইপিং লাগাবো গলায়, তো উল্টো সাইডে হচ্ছে সেলাই করতেছি। আর এই পাইপিংগুলো কিন্তু লাগানো অনেকে জানে না। পাইপিং কাপড়গুলোকে একটু টানবেন, উপরে কাপড়টা আগে টেনে টেনে সেলাই করবেন, তারপর সোজা সাইডে এনে হচ্ছে এভাবে করে ভাঁজ দিয়ে দিবেন। আবার ছোটো ছোটো করে কাট করার দরকার নাই, নর্মালি হচ্ছে আপনি এইভাবে সেলাই করতে পারেন, ঠিক আছে। আমার এই নিয়মে সেলাই করলে আপনাদের পাইপিংগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর যদি এক্সট্রাভাবে ভিডিও চান তাহলে আমি ভিডিও দেবো, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি সাইডগুলো সেলাই করে নেব। বডি মাপটা নিয়ে হচ্ছে সাইডগুলো সেলাই করে নেবেন। এখানে বডি মাপটা হচ্ছে আপনার বাচ্চার কম বেশি হতে পারে বা এই মাপটা নাও হতে পারে, ঠিক আছে। আপনি আপনার বাচ্চার বডির মাপটা নিয়ে সেলাই করবেন। নর্মালি হচ্ছে এই বয়সে বাচ্চাদের এই বডি মাপটাই থাকে, বেশিরভাগই এই বডি মাপটা থাকে। এখানে ফিতা দেবো, ফিতার জন্য ষোলো থেকে সতেরো ইঞ্চি লম্বা একটা কাপড় সেলাই করে নেবেন, ফিতা তৈরি করে নেবেন। তারপর হচ্ছে এখানে লাগিয়ে নেবেন, নিয়ে হচ্ছে সেলাই করে নেবেন, ঠিক আছে। আমি দাগগুলো দিয়ে দিচ্ছি কারণ আমি বাড়তি একটু কাপড় রাখছি। তারপর চিকন করে নিচে এটা সেলাই দিয়ে দিলাম, চাইলে এখানে লেসও দেওয়া যাবে।
তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করে রাখলে আপনি পরবর্তীতে হচ্ছে দেখে দেখে হচ্ছে জামাটা তৈরি করতে পারবেন, সেলাই করতে পারবেন। আপনার পাশাপাশি কিন্তু অন্যরাও সেলাই করতে পারবে। আমি খুব সহজ করে আমার সবগুলো ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করে বলবেন, না বুঝতে পারলেও বলবেন।